হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। আজকের দুপুরের রান্নাবান্নাগুলো একটু শেয়ার করব আমি আমার ভাই বোনদের সাথে। আশা করি ভালো লাগবে আপনাদের। চিংড়ি মাছের পোলাও করব আর মুরগির রোস্ট করব। প্রথমেই আমি টক দইটা হাতে বানিয়ে নিচ্ছি। অনেকে মনে করে যে বাসায় টক দই না থাকলে রান্নাটা হয় না সম্পূর্ণ, কিন্তু টক দই বানানো লেবু থাকলে বাসায় আর দুধ থাকলে কোনোই সমস্যা নেই, খুব ইজি। রোস্ট রান্না করার জন্য আমি এখানে একটা মুরগি নিয়েছি, লেগ পিস। তো লবণ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, বেশি কোনো মশলা দিচ্ছি না। এখানে একটা টিপস রইল, রোস্টটা যদি আপনি বেশি করে ভাজতে যান অনেকক্ষণ, তাহলে কিন্তু ওপর দিয়ে ড্রাই হয়ে যায়। তো আমি কিছু চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছ ভেজে নিচ্ছি লবণ দিয়ে আর সামান্য হলুদ দিয়ে। এখানে জয়ফল, জয়ত্রী আর কয়েকটা কিশমিশ আমি বেটে নিচ্ছি। কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পোলাওতেও লাগবে, আবার রোস্টের জন্য লাগবে। ঝাল খেতে আমি খুব পছন্দ করি, তাই রোস্টে আমি একটু মরিচ বেশি দিব। 1.5 চামচ দিয়েছি মরিচের গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া বাটা, 1 চামচ জিরা বাটা। এবার টক দই দিব আর বাদাম বাটা দিব। তারপর আমি যে কিশমিশ আর জয়ফল জয়ত্রী বেটে রেখেছি সেটাও অ্যাড করে দিব। ভালো করে মশলাটা রোস্টের কষাতে হবে। একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো কেচাপ আমি এখানে দিই না, ফ্রেশ টমেটোটা দিয়েছি। এবার ভালো করে 1 কাপের মতো পানি দিয়ে আমি রোস্টটা ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটা আমার 80% মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি গরুর দুধ দিয়ে দিয়েছি হাফ কেজির মতো। এবার আমি ঘি দিয়ে দিব একটু, কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছের পোলাওটা রান্না করে নিয়েছি, এটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে চিংড়ি পোলাওটা এত মজা। আপনাদের যদি কারোর পছন্দ হয় আমার এই চিংড়ির পোলাওটা, কেউ যদি চয়েস করেন তাহলে আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই সামান্য খানা দানা ছিল আজকের দুপুরে আমাদের খাবার। আলহামদুলিল্লাহ পোলাওটাও দারুণ হয়েছে, খুবই মজা হয়েছে। নদীর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর সাথে আছে মুরগির রোস্ট। দুপুরের খানা দানার চাপ আমাদের আল্লাহর রহমতে কমে যাবে। আমরা সবাই রোজা রাখবো, রোজার দিন চলে আসছে। 2025 সালের রোজাটাও পাবো ইনশাল্লাহ, আশা করি। প্লিজ ভাই বোনরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার এই আশাই রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।